বাংলাদেশ যেন মৃত্যুপুরী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফা দিলেও থামছে না হিংসা, থেকে থেকেই জ্বলে উঠছে আগুন। দেশজুড়ে আক্রান্ত আওয়ামী লীগের কর্মী সমর্থক তথা নেতারা। এবার চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেলিম খান এবং তার ছেলে চিত্রনায়ক শান্ত খানকে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে খবর। শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম খান টলিউডেও যথেষ্ট পরিচিতি রয়েছে তার। জানা গেছে, সোমবার এলাকা ছেড়ে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরাক্কাবাদ বাজারে তাদের ঘেরাও করে জনতা। সেখানে গুলি চালিয়ে প্রাণ বাঁচাতে পারলেও পার্শ্ববর্তী বাগারা বাজারে এসে মারমুখী ভিড়ের মুখোমুখি হন তারা। সেখানেই পিটিয়ে খুন করা হয় সেলিম খান এবং শান্ত খানকে। নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে দেব জানালেন, আমার তো বিশ্বাসই হচ্ছে না, খুবই খারাপ খবর। তবে শুধু এই ঘটনা নয়, বাংলাদেশ কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি চাইবো ওপার বাংলায় শান্তি ফিরে আসুক, সবকিছু যেন স্বাভাবিক হয়ে যায়। শাপলা মিডিয়া প্রযোজিত কমান্ডো ছবিতে অভিনয় করেছিলেন দেব, যদিও এই ছবি এখনও পর্যন্ত মুক্তি পায়নি। উল্লেখ্য, দুর্নীতির একাধিক অভিযোগ রয়েছে সেলিম খানের বিরুদ্ধে। শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের আমলে নাকি চাঁদপুরের পদ্মা মেঘনা নদীতে শত শত ড্রেজার দিয়ে অবৈধভাবে বালি তুলে কোটি কোটি টাকার মালিক হন, জেলও খেটেছেন। রাজনীতির পাশাপাশি চলচ্চিত্র প্রযোজনা এবং পরিবেশনা সংস্থা শাপলা মিডিয়ার স্বত্বাধিকারী ছিলেন সেলিম খান। তার পরিচালনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীমূলক চলচ্চিত্র টুঙ্গিপাড়ার মিয়া ভাইতে বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন ছেলে শান্ত খান। বাংলাদেশ যেন মৃত্যুপুরী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফা দিলেও থামছে না হিংসা, থেকে থেকেই জ্বলে উঠছে আগুন। দেশজুড়ে আক্রান্ত আওয়ামী লীগের কর্মী সমর্থক তথা নেতারা। এবার চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেলিম খান এবং তার ছেলে চিত্রনায়ক শান্ত খানকে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে খবর। শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম খান টলিউডেও যথেষ্ট পরিচিতি রয়েছে তার। জানা গেছে, সোমবার এলাকা ছেড়ে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরাক্কাবাদ বাজারে তাদের ঘেরাও করে জনতা। সেখানে গুলি চালিয়ে প্রাণ বাঁচাতে পারলেও পার্শ্ববর্তী বাগারা বাজারে এসে মারমুখী ভিড়ের মুখোমুখি হন তারা। সেখানেই পিটিয়ে খুন করা হয় সেলিম খান এবং শান্ত খানকে। নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে দেব জানালেন, আমার তো বিশ্বাসই হচ্ছে না, খুবই খারাপ খবর। তবে শুধু এই ঘটনা নয়, বাংলাদেশ কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি চাইবো ওপার বাংলায় শান্তি ফিরে আসুক, সবকিছু যেন স্বাভাবিক হয়ে যায়। শাপলা মিডিয়া প্রযোজিত কমান্ডো ছবিতে অভিনয় করেছিলেন দেব, যদিও এই ছবি এখনও পর্যন্ত মুক্তি পায়নি।
উল্লেখ্য, দুর্নীতির একাধিক অভিযোগ রয়েছে সেলিম খানের বিরুদ্ধে। শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের আমলে নাকি চাঁদপুরের পদ্মা মেঘনা নদীতে শত শত ড্রেজার দিয়ে অবৈধভাবে বালি তুলে কোটি কোটি টাকার মালিক হন, জেলও খেটেছেন। রাজনীতির পাশাপাশি চলচ্চিত্র প্রযোজনা এবং পরিবেশনা সংস্থা শাপলা মিডিয়ার স্বত্বাধিকারী ছিলেন সেলিম খান। তার পরিচালনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীমূলক চলচ্চিত্র টুঙ্গিপাড়ার মিয়া ভাইতে বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন ছেলে শান্ত খান।